সুন্নতে মাথায় কাপড় দিয়া কি সুন্নত না মিয়া? টুপি দিয়া ছেলে মানুষ আমরা টুপি দিয়ে থাকি, দেখি মেয়ে মানুষ দেহি হেতানে দেখি রাস্তা দিয়ে মাথায় কাপড়ও দেয় না। হেতানে আবার কিসের শিক্ষিত এইগুলা? ঘরের ওয়াজ, বাইরের ওয়াজ, ঘরের খুতবা, বাইরের খুতবা, সব খুতবা দিতে হয় মিয়া। হেতানেরা দেখি রাস্তা দিয়ে হেরা বলে ইউনিভার্সিটি পড়ে, হেলা বলে শিক্ষিত, এরা যদি শিক্ষিত মূর্খ কে হবে? হ্যাঁ, মূর্খ কে হবে? হেরাই শিক্ষিত। ইংলিশ আবার ইংলিশ আবার হেতানে আবার কি ইংলিশ ক, ইংলিশে আবার শেষ নাই। হেতানে বলে ইংলিশে বলে একটানা বক্তব্য দিতে পারবে, ইংলিশে কথা বলে। শিক্ষিত কাকে বলে এটা তো তোমাকে জানতে হবে মিয়া। শিক্ষিত কাকে বলে? তোমার মেয়েকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, এই মেয়ের প্রতি তোমার দায়িত্ব আছে। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে হচ্ছে দায়িত্ববান। এই আপনি পিতা না, আপনার মা, আপনি মা না, খালি জন্ম দিলে কি পিতা হওয়া যায় মিয়া? তাহলে তো পশু, তাহলে তো কুকুরও জন্ম দেয়। কুকুর কি জন্ম দেয় না? জন্ম দেয় না? কুকুরও তো জন্ম দেয়, তাহলে কুকুরও তো পিতা হয়ে গেছে। জন্ম দিলে পিতা হওয়া যায় না, বোঝা গেল। সন্তানকে আদর্শ সন্তান গড়ে তুলতে হয়। আদর্শ সন্তান গড়ে তুলতে হলে একজন আদর্শ মা দরকার। আর আদর্শ মা কিভাবে হবে? আপনার মেয়েকে রাস্তাঘাটে বের করে দিয়েছেন, আপনার মেয়ে রাস্তাঘাটে বের হয়ে গিয়েছে মিয়া। আপনার মেয়ে কলেজে যায়, যায় কি করে এটা আপনি আর দেখেন না। আপনার মেয়ে কলেজে যায়, না জানি কোনো ছেলের সাথে সারাদিন কথা বলে, না জানি ছেলেকে পার্কে নিয়ে যায়, এটা আর আপনি দেখেন না। তো আপনার মেয়েকে স্কুলে পাঠাই দিচ্ছেন, পাঠাই দিচ্ছেন, আপনার মেয়ের প্রতি খেয়াল রাখেন না। আপনার মেয়ের প্রতি আপনার দায়িত্ব রয়েছে। আপনার মেয়ে যদি কোনো ছেলের সাথে যদি বিবাহর আগে যদি মিলিত হয়, তার সাথে যদি মেসেঞ্জারে চ্যাট করে, তার সাথে যদি মোবাইলে কথা বলে, জান তুমি কেমন আছো, আছে না, আছে না যুবক? কিছু কিছু যুবক এখনো চ্যাটিং করতে আছে, চব্বিশ ঘন্টায় চ্যাটিং করে মেয়েদের সাথে। মনে হয় এটাই ব্যবসা, এটাই মনে হয় দুনিয়া, খালি খাবে দাবে, মেয়েদের সাথে মোবাইলে কথা বলবে, এটাই মনে হয় দুনিয়া। আল্লাহর ইবাদত ভুলে গিয়েছে, আল্লাহর ইবাদত জানে না। আছে না কিছু যুবক? অধিকাংশ যুবক এইগুলা। আপনার ছেলে না, ছেলে হইছে, ছেলের অনেক বছর হয়ে গেছে না, ছেলের তিরিশ বছর পরে বিয়ে করামো, ছেলে প্রতিষ্ঠিত হয়ে লোক। কিন্তু ছেলে যখন প্রতিষ্ঠিত হওয়ার আগে যদি ছেলে যদি গুনাহ করে ছেলেকে মোবাইল কিনে দিয়েছেন, আপনার ছেলের মোবাইলে যদি কোনো অশ্লীল ভিডিও দেখে, খারাপ কোনো ভিডিও দেখে, জ্ঞান গান দেখে, নাচ দেখে কোনো মেয়ের, তাহলে এই গুনার বাগিটা আপনার হতে হবে, আপনার বাবা না।
ছেলেকে আগে স্টাবলি হতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, তারপরে বিবাহ দিব। এর আগে ছেলে যতই গুনাহ করুক সমস্যা নাই। ধরো আপনার ছেলেকে প্রতিষ্ঠিত করে বিবাহ দিবেন, আপনার ছেলেকে, আপনার ছেলে পঁয়ত্রিশ বছর হলে আবার কি এর জন্য বিবাহ দিবেন? পঁয়ত্রিশ বছরের যে জমন গেলে তারপরে বিয়ে দিবেন মিয়া। আজকে সমাজ তো এমন নাই। আজকে সমাজের মধ্যে জাহিলিয়াত, অজ্ঞতা, মূর্খতা, জাহিলিয়াতের সমাজের চেয়েও নিকৃষ্ট এই সমাজটা, জাহিলিয়াত সমাজের চেয়েও নিকৃষ্ট। যুবক, ঘরের ওয়াজ বাইরের ওয়াজ সবই ওয়াজ করার লাগে। আপনার মেয়েকে আপনি সাবধান করেন, আপনার মেয়েকে, যাদের মেয়ে রয়েছে তাদের মেয়েকে বেশি বেশি সাবধান করতে হবে, বেশি বেশি নসিহা করতে হবে যে আমার মেয়ে তুমি হচ্ছে, তোমাকে আল্লাহ আমার জন্য দান করেছেন, এখন তোমার প্রতি আমার এইগুলা দায়িত্ব, আমার দায়িত্বগুলা পালন করতে দাও। আজকে যদি মেয়ে যদি কোনো ছেলের সাথে যদি মোবাইলে কথা না বলে, কোনো ছেলে মেয়েকে একশো বার ফোন দিয়েও সে যদি ফোন যদি রিসিভ যদি না করে, কল যদি না ধরে, তাহলে ছেলে হাজার বার কল দিয়ে পরে ছেলে বাদ দিয়ে দিবে কল দেওয়া। আজকে মেয়ে মানুষের বেশি দোষ, কল ধরে হ জানু কেমন আছে, হ এডে এডে হেডেই ক। ছেলের মানুষের দোষ আছে, সে তাকে ফোন দিবে কেন? প্রেম প্রীতি আজকে সমাজের মধ্যে হতেই আছে, প্রেম প্রীতি আর শেষ নাই। বিয়ের আগে জান হয়ে যা, আসেনি নাই? ও অবশ্যই আছে, আছে মানে এটি তো আমরাই মনে হয়। আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুন। আপনার ছেলেকে আপনি আদর্শ ছেলে করে দেওয়ার জন্য আপনাকে আপনার ছেলের প্রতি আপনি মেহনত করতে হবে। আপনার ছেলেকে পাঠিয়ে দিয়েছেন স্কুল কলেজে, তারপরে ছেলে কি করে এটা আর খেয়াল রাখেন না, তারপরে আপনি বলেন না আমার ছেলেটা ভালো হয় নাই, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। ছোটবেলা তাকে শিক্ষা দিয়েছেন নামাজ না পড়ে থাকার জন্য। ছোটবেলা যদি আপনার সন্তানকে যদি নামাজ যদি না শিক্ষা দেন, তাহলে আপনার সন্তান বড় হয়ে কোনোদিন নামাজ পড়বে না। এটা কি আপনি আশা করেন যে আপনার ছেলেকে ছোটবেলা মসজিদে নিয়ে যান নাই, ছোট থাকতে আপনার বাচ্চারা ছোট থাকতে আপনার ছেলেকে আপনি মসজিদে নিয়ে যান নাই, মসজিদে মক্তবে পাঠান নাই, ইসলামিক জ্ঞান শিক্ষা দেন নাই, আলিফ বাতাও পর্যন্ত শিক্ষা দেন নাই, আপনার ছেলে বড় হয়ে আপনি খেজমত করবে এই ধারণা করা মিথ্যা। এই ধারণা জীবনও সক্ষম হতে পারে না। আপনার সন্তানকে যখন ছোটবেলা মসজিদে পাঠাবেন, আপনার সন্তানকে যখন আপনার নামাজে নিয়ে যাবেন, আপনার সন্তান দুই বছর তিন বছর, আপনি আপনার সন্তান পাঁচ বছর হয়ে গেছে, আপনি নামাজে নিয়ে যান, দুষ্টামি করতেই পারে স্বাভাবিক, ছোট পোলা পান। কিছু কিছু যুবক আছে, কিছু কিছু মানুষ আছে, এই এদের মসজিদে আনছে কেন, ছোটবেলা আমার নামাজে মনে ডিস্টার্ব। আসলে কি তুমি নামাজে মানে এতই মনোযোগ থাকো, নামাজে মানে আইসে ব্যবসার হিসাব করে, এমন মুসল্লি আছে নাকি নাই?
নামাজের মধ্যে এসে ব্যবসার হিসাব করে, এই হিসাব করে নামাজের মধ্যে শয়তান কত ঢোকা দেয়। সাধারণ ছোট পোলাপান আসছে, কিছু একটু দুষ্টামি করবে, এটা আবার ওর কানো যায় কেমনে? শয়তান কয় এই চব্বিশ ঘন্টায় শয়তানে তার পিছনে লাগিয়া থাকে। নামাজের মধ্যে এসে ব্যবসার হিসাব করে আবার ছোট পোলাপান একটু দুষ্টামি করলে হের দোষ হয়ে যায়। আরে ছোট পোলাপান যদি মসজিদের জন্য নামাজের জন্য না আসে, কারণ যদি নামাজের মধ্যে তারা যদি আজকে যদি ছোট পোলাপান ছোট বাচ্চাদের যদি মসজিদের মধ্যে যদি না আসা দেওয়া হয়, তাহলে এরা বড় হয়ে কোনোদিন আল্লাহর ওলি হবে না। অতএব আপনি একটা ছোট বাচ্চা মসজিদে এসেছে নামাজ পড়ার জন্য, আপনি তাকে বলেন এই হর যা, তোরে হানা নামাজ পড়া বয়স হয়েছে না কে, আরে দুষ্টামি করস, আঙ্গুল নামাজ ডিস্টার্ব। ওই ছেলে যদি শয়তান হয়, ওই ছেলে যদি গাঞ্জা খায়, মদ খায় বড় হয়ে, তাহলে এর ছেলের জন্য আপনি দায়ী হতে হবে মুসলমান। একটা বেটা দেখলাম, এক মসজিদে নামাজ পড়া গিয়েছি, দেখলাম এক বেটা, একটা লোক ছোট বাচ্চা বলাবান হে নামাজ পড়া আইছে, আর একটু এই করতেছে, একটু দুষ্টামি করতেছে। ছোট বলাবান দুষ্টামি করতেই পারে, স্বাভাবিক। হে কি বুঝে নাকি এখানে কি হইতাছে, হে কি বুঝে? আর একটু কথা মতা কইতাছে, ছোট বলাবান একটু দুষ্টামি করতেছে। বেটা দেখি নামাজ শেষে কি কইল, কই এটা সং খালি প্রতিদিনই দেখি পোলা বানাই না আঙ্গ নামাজ ডিস্টার্ব করে, অথচ বেটার মুখে দাড়ি নাই, আল্লাহ নবী সুন্নাত নাই। আল্লাহ নবীকে তো অনুসরণ করতে হবে, খালি তো নামাজ পড়লে হবে না মিয়া। আল্লাহ নবীকে কি আল্লাহ এমনি পাঠাইছে? আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনুল কারীমে বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, রাসূলের সুন্নাতকে তোমাদেরকে গ্রহণ করতে হবে। এবং কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলো যে ওমর, তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? তিনি বললেন, যাই বললেন, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওমর, তুমি যদি আমি নবীর চেয়ে যদি কোনো মানুষকে বেশি ভালোবাসো তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারলা না। আমি নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে তোমার জীবনের চেয়ে, তোমার জীবনের চেয়েও। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ নবী প্রশ্ন করলেন যে ওমর, তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? বলে আমার জীবনের চেয়ে, আমার জীবনকে বাদ দিয়ে আমি সবচেয়ে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন যে ওমর, তোমার জীবনের চেয়েও আমি নবীকে যেদিনকে বেশি ভালোবাসতে পারবে সেদিনকে তুমি বেশি ইমানদার হতে পারবে, সেদিনকে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে। আমি নবীকে তোমার জান মালের চেয়েও বেশি ভালোবাসতে হবে। আল্লাহ নবীকে যদি বেশি ভালোবাসতে না পারি তাহলে পরিপূর্ণ ইমানদার কখনোই হতে পারবো না। অতএব আসেন নবী সুন্নাতকে মানার চেষ্টা করি। আল্লাহর নবী সুন্নাত দাড়ি, দাড়ি রাখলে কত সুন্দর দেখা যায় যুবকদেরকে। আজকে দেখেন না ওয়াজ মাহফিলে যারা বক্তব্য দেয়, আমরা বিশেষ বিশেষ কথা বক্তার নাম জানি, মিজানুর রহমান আজহারী, দেখেন না দাঁড়িয়ে রাখছে কত সুন্দর দেখা যায়। যত বক্তাই দেখবেন, যত আলেম উলামা দেখবেন, সবার মুখে দাঁড়িয়ে আছে কি সুন্দর দেখা যায়, এক একটা চেহারা নুরানির মতো চেহারা।
আর যারা দাড়ি রাখে না, কুত্তার মতো কুকুরের মতো চেহারা, হে মনে করে মনে হয় আমার সব নায়ক দেখা যায় না ভাই, জীবনও নায়ক দেখা যায় না। দাড়ি রাখবেন আপনার সৌন্দর্য, যে দাড়ি রাখছি আজকে যদি দাড়ি কাইটে যদি আপনার চেহারা দেখাই একটুও সুন্দর দেখাবে না। দাড়ির কারণে মানুষকে সৌন্দর্য দেখা যায়, দাড়ির কারণে তোমাকে পুরুষ মনে হয়। দাড়ি নাই তো তুমি রাস্তাঘাটে মারা যাবা, তোমাকে কেউ চিনবে না, ন্যাংটা করে দেখবো মেয়ে, উলঙ্গ করে দেখবো যে তুমি ছেলে নাকি মেয়ে। দাড়ি এগুলো হচ্ছে সৌন্দর্য। দাড়ির কারণে আপনি পুরুষত্ব বৃদ্ধি পায়, দাড়ির কারণে আপনি পুরুষের বোঝা যায়। আপনার মেয়ের মানুষের মহিলার মুখে দাড়ি নাই, আপনার মুখে দাড়ি না, তাহলে আপনি মহিলা নাকি পুরুষের ন্যাংটা করে দেখবো না মিয়া? অতএব আসে সমাজে আমাদের দা ঘটে এইগুলা বলতে হয়। আমরা শিক্ষিত কাকে বলবো? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভালো করে পর্দা করে যদি ক খ পারে না, আলিফ বাতা পারে না, সে বড় শিক্ষিত। কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলেন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? কখনোই সমান হতে পারে না। যারা জানে এবং জানে না তারা কখনোই সমান হতে পারে না। আবার কোরআনের দৃষ্টিতে কাদেরকে শিক্ষিত বলে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর্দা করে, তাদের মধ্যে দিনদারিতা রয়েছে, তাদেরকে কোরআনের দৃষ্টিতে শিক্ষিত বলে। সে যদি আলিফ বাতা না পায়, সে যদি আলিফ বাতা পারতেই হবে। সে যদি ইউনিভার্সিটির জন্য না পড়ে, বড় শিক্ষিত যদি না হয়, সে পর্দা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনের কিছু বিষয় জানে, দিনের শরীয়তের ভাষায় নামাজ পড়তে কি লাগে, ব্যবসা করতে কি লাগে, এই এই শরীয়তের ভাষায় আমল করতে কি লাগে, এইগুলা জানে, সে হচ্ছে বড় শিক্ষিত। আর যে ইউনিভার্সিটি পড়ে কিন্তু কিছুই জানে না, কিন্তু পর্দা করে না, মাথায় উন্নয় দেয় না, ওকে জীবনে শিক্ষিত বলে।